তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার যদি SBI ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বড় খুশির খবর রয়েছে। বর্তমানে কিন্তু SBI ব্যাংকের তরফ থেকে নতুন একটি সার্ভিস কিন্তু চালু করে দেওয়া হয়েছে, যেই সার্ভিসের নাম হচ্ছে Aeps সার্ভিস। এবার এই যে Aeps সার্ভিসটা আপনি যদি অ্যাক্টিভেট করে রাখেন সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে যেখানে খুশি টাকা কিন্তু তুলতে পারবেন। এখন পর্যন্ত অনেক মানুষ এমন রয়েছে যাদের কিন্তু অ্যাকাউন্টে এই Aeps সার্ভিস কিন্তু চালু নেই। তো সেক্ষেত্রে তাদেরকে টাকা তুলতে গেলে তাদেরকে মেন ব্যাংকে গিয়ে কিন্তু লম্বা লাইন দিয়ে সেখান থেকে টাকা কিন্তু তুলতে হয়। কিন্তু বর্তমানে আপনি যদি এই Aeps সার্ভিসে যদি আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভেট করে নেন সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে যেখানে খুশি আপনি টাকা দিয়ে তুলতে পারবেন এবং এর জন্য প্রত্যেকবার আপনাকে ব্যাংকে যেতে হবে না। এবং এই যে Aeps সার্ভিসটা আপনি অ্যাক্টিভেট করবেন এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে অনলাইন থেকে আপনি নিজে থেকে অ্যাক্টিভেট করতে পারবেন। এই Aeps সার্ভিসটা আপনার অ্যাকাউন্টে খুব সহজে অনলাইনে অ্যাক্টিভেট করতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে এই Aeps সার্ভিসটা অনলাইনে কিভাবে অ্যাক্টিভেট করবেন আপনার অ্যাকাউন্টে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথম কিন্তু এই SBI এর অফিসিয়াল পেজে এখানে চলে আসবেন, এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। চলে আসার পর তারপরে আপনি কী করবেন, এখানে কন্টিনিউ টু লগ ইন বলে একটা অপশান রয়েছে, কন্টিনিউ টু লগ ইন, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর SBI যে নেট ব্যাঙ্কিংয়ের ইউজার এবং পাসওয়ার্ড বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এবার যদি আপনার SBI নেট ব্যাঙ্কিংয়ের ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি না থেকে থাকে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে Registration করতে হবে। সেই জন্য এখানে কী করবেন, নিউ ইউজার Registration এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনি কী করবেন, তারপরে কিন্তু এখানে নিউ ইউজার Registration এটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার account number, C C I F number এবং ব্রাঞ্চ কোড এবং সমস্ত ডিটেলস বসিয়ে এখানে আপনাকে প্রথমে Registration কিন্তু করে নিতে হবে। করে নেওয়ার পর তারপরে যে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি পাবেন সেটা বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমার আগে থেকে আছে, সেটা বসিয়ে লগ ইন করে নেওয়ার পর এখানে ওটিপি আসবে, সেই ওটিপিটা সঠিকভাবে বসিয়ে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেটা এখানে সঠিকভাবে বসিয়ে আপনি সাবমিট করে দেবেন। করে দেওয়ার পর এরকম একটি টার্ম অ্যান্ড কন্ডিশন পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এবার আপনি কিন্তু নিচে দিকে টানবেন, নিচে দিকে টেনে এটা কিন্তু I accept এখানে করে দেবেন, ঠিক আছে। এখানে I accept করে দেওয়ার পর তারপরে এমন একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে যে আমাকে একটা অফার দিয়েছে যে SBI এর ক্রেডিট কার্ড নেওয়ার জন্য, এটা এটা কিন্তু আপনি কেটে দেবেন। এইভাবে যদি আপনার এসে থাকে এটা আপনি কেটে দেবেন, এখানে ক্রস মার্ক রয়েছে, এটা আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর তারপর ড্যাশবোর্ডটি কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল, ঠিক আছে। এরপরে আপনার যে SBI অ্যাকাউন্টে Aeps সার্ভিস অ্যাক্টিভেশন করার জন্য এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে অনেকগুলি সার্ভিস দেওয়া রয়েছে, আপনি কী করবেন, এখানে ই সার্ভিস বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এর মধ্যে অনেকগুলো অপশান কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। একটু নিচে দিয়ে আসবেন, নিচে দিকে আসার পর একটা অপশান দেখতে পাবেন যে Aeps সার্ভিস, এই সার্ভিসটা যুক্ত করে দেওয়া হয়েছে। এই সার্ভিসে অপশানে কিন্তু ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনি Registration করতে চান সেক্ষেত্রে Registration সিলেক্ট করবেন, যদি আপনি ডি Registration করতে চান সেটা সিলেক্ট করবেন, অথবা মডিফিকেশান অথবা ইনকোয়ারি। যেহেতু আপনি লিঙ্ক করতে চাইছেন Aeps সার্ভিসটা, সেক্ষেত্রে Registration করে আপনি নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি যে রেজিস্টার হয়ে আছে, লিঙ্ক হয়ে আছে। এবার আপনার ক্ষেত্রে যদি Aeps সার্ভিস অ্যাক্টিভেশন থাকে সেক্ষেত্রে এইভাবে শো করবে। এবার যদি যাদের যে অ্যাক্টিভেশন নেই তাদের কীরকম শো করবে সেটা আপনাকে দেখিয়ে দিই। যাদের কিন্তু Aeps সার্ভিস চালু রয়েছে অ্যাকাউন্টে তাদের ক্ষেত্রে এইভাবে শো করবে। যদি আপনার যদি এইভাবে না শো হয়, যদি এভাবে শো হয় যে আধার নাম্বার বসানোর জায়গা আছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার অ্যাক্টিভেশান নেই, আপনাকে অ্যাক্টিভেট করতে হবে। সেক্ষেত্রে এখানে আধার নাম্বার বসিয়ে এখানে সাবমিট বাটনটা আপনি ক্লিক করে দেবেন। আধার নাম্বার বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে এখানে অনাস অবাস বলে একটি অপশান দেওয়া রয়েছে। এবার এই অনাস, এবার নিচে দেওয়া রয়েছে অনাস অ্যান্ড অবাস, এর মানে কি? দেখুন, অনাস যদি আপনি সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি SBI র যে ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে, শাখা রয়েছে, সেখানে গিয়ে আপনি আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন। কিন্তু যদি আপনি অনাস অ্যান্ড অবাস এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি SBI ব্রাঞ্চ ছাড়াও যে কোনো জায়গায় আপনি আধার যে নাম্বার দিয়ে, আধার কার্ড দিয়ে আপনি টাকা কিন্তু তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনাস অ্যান্ড অবাস এটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। ওকে, এরপর দেখতে পাচ্ছেন এখানে লিমিট আপনাকে দিতে হবে যে অনাস অর্থাৎ যে আপনার SBI যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি টাকাটা তুলবেন তার লিমিট কত দিতে চান, এবং অবাস যে SBI ব্রাঞ্চ ছাড়া যে কোনো জায়গায় আপনি আধার কার্ডের মাধ্যমে যে টাকা তুলতে চান তার লিমিট কত দিতে চান সেটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে নিতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, এখানে লিমিট লেখা রয়েছে যে ম্যাক্সিমাম কত লিমিট আপনি দিতে পারবেন এখানে লেখা রয়েছে। এবার আপনার হিসাব মতো আপনি লিমিটটা বসিয়ে এখানে কিন্তু রেজিস্টার অপশানে কিন্তু ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে Aeps সার্ভিসটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপরে কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি আধার কার্ডের মাধ্যমে টাকা কিন্তু তুলতে পারবেন। তো এটা নিয়ে অনেক মানুষের সমস্যা ছিল, প্রত্যেকবারে টাকা তোলার জন্য তা কিন্তু যে মেন যে ব্যাংকে যেতে হতো সেখানে অনেক লাইন দিতে হতো। কিন্তু যদি আপনি এই Aeps সার্ভিসটা আপনি অ্যাক্টিভেট করে রাখেন সেক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি আধার কার্ড দিয়ে আপনি টাকা কিন্তু তুলতে পারবেন। তো সেই জন্য যারা যারা যে আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে চান, ঠিক আছে, যে কোনো জায়গায় আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে চান, তার জন্য বড় খুশির খবর, SBI ব্যাংক থেকে কিন্তু এই সার্ভিসটা অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, চালু করে দেওয়া হয়েছে। এবার কিন্তু আপনি বাড়িতে বসে এইভাবে আপনার অ্যাকাউন্টে Aeps সার্ভিসটা এইভাবে অ্যাক্টিভেট করে আপনি যে কোনো জায়গায় আধার কার্ডের মাধ্যমে টাকা কিন্তু তুলতে পারবেন, ঠিক আছে। অথবা যদি আপনি অফলাইনে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার যে মেন ব্রাঞ্চ রয়েছে সেখানে আপনি গিয়ে সেখানে কিন্তু এই সার্ভিসটা অ্যাক্টিভেট করতে পারেন, ঠিক আছে। যারা অনলাইনে পারবেন না তারা অফলাইনে গিয়ে করতে পারেন, ব্যাংকে গিয়ে আপনি সার্ভিসটা অ্যাক্টিভেট করতে পারেন। তারপরে আপনি আধার কার্ড দিয়ে বিভিন্ন জায়গায় যে যখন খুশি আপনি টাকা কিন্তু তুলতে পারবেন। ওকে, এবার যদি এই বিষয়ে এই সার্ভিস বিষয়ে আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে SBI যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে সেখানে আপনি কল করে এই সার্ভিস সম্বন্ধে বিস্তারিত জানতে পারেন, ঠিক আছে। তো SBI ব্যাংকের এই যে সার্ভিসটা সম্বন্ধে এবার এই সার্ভিসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.